নেই। অনেক মা গর্ভধারণ করে কিন্তু সন্তান প্রসবের পরে ডাস্টবিনে ফেলে যায়। তো এখন মূল ব্যাপার হলো যে বাংলাদেশের টোটাল সিস্টেমে সরকার সরকারের কথা বলছে, যারা বিপদে পড়ছে তারা বলছে, কিন্তু মূল ব্যাপারটা হলো ডক্টর আনিস, ডক্টর আজিজ এবং ডক্টর বেনজির দীর্ঘ সময় তাদের সঙ্গে সরকারের একটা সম্পর্ক ছিল। এটা হলো আম দুধের মতো সম্পর্ক, পোলাও কোরমার সম্পর্ক। পোলাও এবং ঘিয়ের সঙ্গে যখন মিশে যায় একত্রে, আপনি চেষ্টা করলেও ঘি আর পোলাও আলাদা করতে পারবেন না। দেখো দীর্ঘদিন সে 2009 থেকে একেবারে এখন যে কথাবার্তা হচ্ছে তার আগ পর্যন্ত আমের সঙ্গে দুধ যেভাবে মিশে, পোলাওয়ের সঙ্গে ঘি যেভাবে মিশে, কিংবা পাকস্থলীর মধ্যে আপনি খাওয়ার পর খাদ্য যখন পাকস্থলীর মধ্যে একসাথে হজম হতে থাকে, উলট পালট হতে থাকে, তখন প্রতিটা খাদ্যের সঙ্গে অন্য একটা খাদ্যের যে একটা মহব্বত তৈরি হয়, ভাত জিজ্ঞেস করে তরকারিকে, কিরে কেমন আছিস, তো এইরকম ওই পেটের মধ্যে নাড়ি ভুঁড়ির মধ্যে যে ধরনের একটা সম্পর্ক থাকে খাদ্যের, তদ্রূপ এই প্রশাসনের এক শ্রেণীর আমলা, আমি নাম দুজনকে বললাম না, এক শ্রেণীর আমলা, এই দেশের কিছু ব্যবসায়ী, এই দেশের কিছু রাজনীতিবিদ, তাদেরকে দেখে মনেই হয়নি যে কখনো যে এরা কি আওয়ামী লীগের, এরা সরকারের, নাকি এরা মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তি।